আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাবী নাবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, তবু পাইনি দিদার দমে, লাখো সালাম কদমে, ও নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, আমি দেখতে না পাই নয়নে। এ চির গুলাম কেঁদে কেঁদে মরে গো, আছো কি তোমার স্মরণে? এ চির গুলাম কেঁদে কেঁদে মরে গো, আছো কি তোমার স্মরণে? দয়ার নজরে চাও গুলামেরে, দেখা দাও ধন্য কর জনমে। দয়ার নজরে চাও গুলামেরে, দেখা দাও ধন্য কর জনমে। তোমার নামে আমি মস্তানা, গে ফিরি অবুঝ জবানে। তোমার নামে আমি মস্তানা, গে ফিরি অবুঝ জবানে। আমার কানে বাজে শুধু প্রিয় নাম, আঁকি চাহে রওজা পানে। আমার কানে বাজে শুধু প্রিয় নাম, আঁকি চাহে রওজা পানে। ব্যথা লাগে প্রাণে মোর যবে ভাবি বহুদূর, জানি তবু আছো মর্মে। ব্যথা লাগে প্রাণে মোর যবে ভাবি বহুদূর, জানি তবু আছো মর্মে। আমার প্রাণে জ্বলে তব প্রেম অনল, আমার প্রাণে জ্বলে তব প্রেম অনল, নিবাতে না চাই জীবন অনল।
এ চির নাদান চাহে সপিতে প্রাণ, তব মুবারক চেহারা গো। প্রেম ময়াময় নবী গো তন মন সপি গো, নাম জপি দমে দমে। প্রেমময় নবী গো তন মন সপি গো, নাম জপি দমে দমে। কঠিন হাশরে দেখিও নবী গো, কঠিন হাশরে দেখিও নবী গো, নইলে ডুবে যাব তব বিহনে, নইলে ডুবে যাব তব বিহনে। তোমার উম্মত ভিক্ষা মাগো পায়, তোমার উম্মত ভিক্ষা মাগে পায়, দেখা দিও গুর নিদানে গো, দেখা দিও গুর নিদানে গো। বসে আছি আশাতে নিশি গুর পুহাতে, কামলিওয়ালার করমে। বসে আছি আশাতে নিশি গুর পুহাতে, কামলিওয়ালার করমে।